সমকালীন বাংলা সাহিত্যে আল মাহমুদ অন্যতম শ্রেষ্ঠ কবি। লোক লোকান্তর কবির আত্মপরিচয়মূলক কবিতা। আলোচ্য কবিতায় প্রাকৃতিক সৌন্দর্যের সাথে রহস্যময়তা বিরাজমান। লোক লোকান্তর সনেটধর্মী বা চতুর্দশপদী কবিতা। আমি কবিতার লাইনগুলো পড়ছি এবং তার সঙ্গে বিশ্লেষণ করে দিচ্ছি। আমার চেতনা যেন একটি সাদা সত্যিকার পাখি বসে আছে সবুজ অরণ্যে এক চন্দনের ডালে। এই কবিতায় কবি নিসর্গ চেতনা প্রকাশিত হয়েছে। চেতন চেতনা, হুঁশ জ্ঞান, সংজ্ঞা, সাদা শুভ্রতা এগুলো পবিত্রতার প্রতীক। পাখি স্বাধীন সত্তার প্রতীক। কবির চেতনা শুভ স্বাধীনতার ধারক এক পাখি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সে পাখি বসে আছে চন্দনের ডালে। মাথার উপরে নিচে বনচারী বাতাসের তালে দোলে বন্য পানলতা সুগন্ধ পরাগে মাখামাখি হয়ে আছে ঠোঁট তার, আর দুটি চোখের কোটরে কাটা সুপারির রং। পা সবুজ, নখ তীব্র লাল, যেন তার তন্ত্রে মন্ত্রে ভরে আছে চন্দনের ডাল। চোখ সে চোখ যে রাখতে নারী এত বন্য ঝোপের উপরে। এই লাইনগুলোর মধ্যে দিয়েও কবির নিসর্গ চেতনা প্রকাশিত হয়েছে। অরণ্য বয়ে যাওয়া বাতাসে দোল খায় পানলতা। চন্দনের ডালে বসে থাকা কবির চেতনা পাখিও রহস্যময় ও সৌন্দর্যের মধ্যে সুগন্ধি পরাগে মাখামাখি হয়ে ওঠে। দুটি চোখের কোটরে কাটা সুপারির রং। দুটি চোখ দ্বারা যা দেখা যায় সেটা সম্পূর্ণ রঙিন, বর্ণিল, কাটা সুপারির রং, বিচিত্র রঙের সমাবেশ যাকে বলা হয়। পা সবুজ, এদেশের সমতল ভূমি সবুজ শ্যামল। নখ তীব্র লাল, অত্যাচারী শোষক গোষ্ঠীর রক্তমাখা নখরাঘাত। মাটি ও আকাশে মেলে ধরা কবির নিসর্গ উপলব্ধির রূপময় প্রকাশ। সমন্বিত সৌন্দর্যের রহস্যই ভরে উঠেছে তার সৃষ্টি। তাকাতে পারি না আমি রূপে তার যেন এত ভয়, যখনই উজ্জ্বল হয় আমার চেতনার মণি, মনে হয় কেটে যাবে, ছিঁড়ে যাবে সমস্ত বাঁধুনি। সংসার, সমাজ, ধর্ম তুচ্ছ হয়ে যাবে লোকালয়।
আলোচ্য লাইনগুলাতে কবি বিচ্ছিন্নতা বোধ প্রকাশ করেছেন। এদেশের প্রাকৃতিক সৌন্দর্যের দিকে তাকাতে কবি ভয় পান, কারণ এই প্রকৃতি একসময় বিদেশি শোষকদের নখরাঘাতে হয়েছে ক্ষত বিক্ষত। কবি সমস্ত আবেগ ও মনঃসংযোগ দ্বারা স্থির করে তিনি সৃষ্টিকর্মে হাত দেবেন, অর্থাৎ লিখবেন। তখন তার মনে হয় এ জগৎ সংসার ছেড়ে একদিন যেতে হবে পরপারে। তখন সমাজ সংসারের সকল বন্ধন ছিন্ন হয়ে যাবে। এই বিচ্ছিন্নতা বোধ তাড়িত করে কবিকে। লোক থেকে লোকান্তরে আমি যেন স্তব্ধ হয়ে শুনি আহত কবির গান, কবিতার আসন্ন বিজয়। আলোচ্য লাইন দুটির মধ্যে কবির আত্মচেতনা প্রতিফলিত হয়েছে। কবি জানেন তার সৃষ্টির পথ কুসুম কোমল নয়, তাতে নানা সমস্যা, বাধা, বিঘ্ন আর প্রতিকূল প্রতিকূলতা বিরাজমান। আর এ সব কিছুকে অতিক্রম করে শিল্প সাহিত্যের বিজয় অবশ্যম্ভাবী। তাই কবি আলোচ্য লাইনগুলো উচ্চারণ করেছেন। লোকলোকান্তর কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত। প্রশ্ন হতে পারে কোন ছন্দে রচিত? এ কবিতাটি সনেট বা চতুর্দশপদী কবিতা। কবিতায় চোদ্দটি লাইন ও প্রত্যেক লাইনের মাত্রা সংখ্যা আঠারো।